আমাদের ছেলে নাটক কিন্তু aniline হচ্ছে না বুঝতে রাজনৈতিক পণ্ডা ব্যবসায়ী বাবা লাল মিশ্র ব্যবসা করে সারা জীবন ছেলেছে ছেনাটা সেইভাবে বাবার পর অনুসরণ করে রাজনৈতিক ব্যবসা করে কমিশন পেয়ে আপনার পণ্য বিক্রি করে এই ভাগ দিনের পর দিন নিয়ে যাচ্ছে

জগার হাতে একটা লাড্ডু মাদার হাতে একটা লাড্ডু দুজন দুই হাতে দুই লাড্ডু নিয়ে চলে গেল আবার একজন মেলার মাঠে লোকসভা নির্বাচনের পর দেখবেন আপনারা জগার দুই হাতে দুই লাড্ডু মাধেল দুই হাতে দুই লাড্ডু ओके चले साहब बने আরেকজন মনে ককে কোরাইতে আমি বাই করতে কি কি একটা জানা কি সাই আমি তো পাকিস্তান থেকে এক একটা